আরে বাবা, তুমি কি এনেছো গো?
আরে দাঁড়াও, আগে ঘরে ঢুকি তারপরে বলছি, দাঁড়াও।
হ্যাঁ, ওরে বাবা, খুব ভারী না?
কি ভারী এটা, ওরে বাবা কি ভারী, দাঁড়াও আগে দরজাটা বন্ধ করে নিই আমি। বাপরে বাপ, এই দেখো সিংহাসনটা দেখেছো?
হ্যাঁ, তুমি আমাকে সারপ্রাইজ দিয়েছো।
সারপ্রাইজ কি তুমি বলেছিলে বলেছিলে না সিংহাসন লাগবে একটা, তাই সিংহাসনটা পেলাম আজকে, কম দামে পেয়েছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সেগুন কাঠ না?
মেহগনি কাঠ এটা আর কি, সেগুন কাঠ না। না, আমাকে আমাকে কম দামে দিয়েছে।
আরে সেগুন কাঠ আমার দরকার নেই, ঠিক আছে। হ্যাঁ,
কেন দিয়েছে এটা হচ্ছে সেই লোকটা আমাদের ভিডিও দেখে, ভিডিও দেখে বলে কম দামে দিয়েছে।
ও আচ্ছা,
আমরা তো সেই সিংহাসন কিনতে গেছিলাম আগে, কত টাকা দাম চেয়েছিল, এটার দাম নিয়েছে শুধুমাত্র দেড় হাজার টাকা, জানো তো একদম।
হ্যাঁ হ্যাঁ একদম তাই। হ্যাঁ, কি বাবা, দেড় হাজার?
হ্যাঁ, পালিশ করা নেই কিন্তু,
এটা তো ভাবাই যায় না দেড় হাজার টাকা গো।
না একদমই না। দেখো কত সুন্দর,
হ্যাঁ দেখো কি বড়,
একদমই দেখো কত সুন্দর
সব ঠাকুর দেখো, সব ঠাকুর এখানে ধরে যাবে।
এই সিংহাসনটা দেখো বন্ধুরা কত সুন্দর।
সত্যি গো দারুণ গো,
কেমন হয়েছে বলো বন্ধুরা তোমরা কিন্তু কম।
আমার তো খুব ভালো লাগছে গো, এত বড় আর এত ভারী। তারপরে এই ডিজাইনটা দেখেছো তো, এই ডিজাইনটা?
এটা কিন্তু মেহগনি কাঠ, এটা কিন্তু সেগুন কাঠ না, কিন্তু এটাকে আমি পালিশ করবো না, এটাকে কিন্তু আমি ওই কাঠের রঙে যে রংটা আছে না, ওই রংটা করবো, অয়েল রং করবো আর কি এটাকে, ঠিক আছে বন্ধুরা এই সিংহাসনটা কেমন হয়েছে তোমরা কমেন্টস করে বলবে।
হ্যাঁ, ওই রংটা আচ্ছা গো সত্যি। এখানে তিনটা পার্ট আছে দেখো, এখানে একটা ডিজাইন, এই একটা নিচে একটা ডিজাইন, এই নিচে আর একটা উপরে একটা ডিজাইন, তার উপরে আরেকটা ডিজাইন, দেখেছো?
একদমই হ্যাঁ, তোমার পছন্দ হয়েছে?
তারপর দেখো উপরটা আরেকটা ডিজাইন। আমার তো দারুণ পছন্দ হয়েছে, কিন্তু আমার সিংহাসন তো পছন্দ হয়েছে খুবই, কিন্তু আমাদের ভিডিও কে দেখে আগে নামটা বলো।
তা আমার এটা
এত আমাদের ভিডিও দেখে কার ভালো লাগে ভীষণ। আমি দারুণ দেখো এই জায়গা কত চওড়া গো, দেখো।
তো তুমি এই পাশে বসেছিলে, আবার ও পাশে গিয়ে দেখছো তোমাকে সিংহাসন এইভাবে ঘুরে ঘুরে দেখতে হচ্ছে।
আরে আমার তো সিংহাসন দেখে তো মানে কি আনন্দ লাগছে বন্ধুরা সত্যি। মানে আমরা কিনবো সিংহাসন কিনতাম ঠিকই, কিন্তু কাকু যে এত তাড়াতাড়ি নিয়ে আসবে আমি ভাবতেই পারিনি সত্যি।
অ্যাকচুয়াল ব্যাপারটা সেদিনকে আমরা সিংহাসন কিনতে গেছিলাম, কিন্তু সিংহাসনের দোকানে গিয়ে দেখি এত দাম, তা ওই দামে আমাদের বাজেটের বাইরে ছিল, যার জন্য কেনা হয়নি। তখন চলে এসেছিলাম। তা আজকে রাস্তা দিয়ে যখন যাচ্ছিলাম দেখি একটা ভ্যানে করে নিয়ে এই সিংহাসনের সাথে আরও সিংহাসন ছিল, টুল ছিল, তখন আমি দরদাম করলাম, তারপর আমাদের পরিচয় বেরিয়ে গেল, তাই কম দামে দিয়েছে। এটার দাম হচ্ছে কিন্তু মাত্র দেড় হাজার টাকা একেবারে, জানো তো।
বাহ দারুণ গো।
সুন্দর হয়েছে দেখো, সত্যি খুব সুন্দর।
তুমি বলেছিলে কথা, তুমি বলেছিলে কথাটা আমার মাথায় আছে, আমি এর জন্য নিয়ে এসেছি এটাকে। আমি তো তোমার পছন্দ হয়েছে তো সেটা বলো।
আমার তো খুব পছন্দ হয়েছে। আগে দেখো বন্ধুদেরকে জিজ্ঞেস করো
আচ্ছা বন্ধুরা, তোমরা কিন্তু কমেন্টস করে কিন্তু বলবে এই যে সিংহাসনটা নিয়ে এসেছি, সিংহাসনটা কেমন হয়েছে।
সিংহাসনটা কেমন লাগ, ডিজাইনটা দেখেছো? দেখো আমি যেরকম চেয়েছি বসে, হ্যাঁ।
আর ডিজাইনটা ভালো হয়েছে। এইখানে প্রসাদ রাখবার দেওয়ার জায়গা, ভেতর ভেতরটা অনেক বড়।
আর এখানে অনেক মানে অনেক ঠাকুর দেবতারা বসতে পারবি সব।
হ্যাঁ, সিংহাসনটা সত্যি বন্ধুরা অনেক বড় কিন্তু, ঠিক আছে, একদমই।
বড়, অনেক বড়। দেখো আমি এরকমই চেয়েছিলাম একটু বড় সড়ো হবে সব ঠাকুর।
যাক, তোমার তোমার মনের মতন পছন্দ মতন হয়েছে তো?
একদম তাই, একদম মানে এত মানে মানে এনেছে না, মানে আমি খুব খুশি।
সত্যি এরকম যে হট করে পেয়ে যাবো, মানে এটা এটা ভগবানই জুটি দিয়েছে জানো তো একেবারে।
না ভাবতে পারিনি, এটা ঠিক, একদম তাই গো, ঠিক বলেছো, এটা ঠিক বলেছো।
আজকে নবমীর দিন, আর আর রাত পোয়ালেই দশমী, আর আজকে সত্যি পেয়ে গিয়ে সত্যি খুশি হলো খুব।
নয় দিন আমার আমাদের ঘরে একদম তাই, খুবই খুশি হয়েছে। আমি কি বলবো না,
আর আর সামনে আমাদের পুজো, লক্ষ্মী পুজোও আছে। লক্ষ্মী পুজো অ্যাকচুয়ালি লক্ষ্মী পুজোটা হবে এখানে না, মানে অ্যাকচুয়ালি এই আসনটা পাতা হবে আমাদের নতুন বাড়িতে গেলে পরে, এর জন্য কেনা হয়েছে এটাকে।
তারপর যাই হোক নানা রকমই পুজো হয়,
মানে সত্যি কপালটা ভালো বলে এত কমে পেয়ে গেছি।
মানে এটা ঠিক।
একটা সিংহাসনের দাম ছ হাজার, সাত হাজার, আট হাজার, কোনো দামের আগা নেই মাথা নেই।
বা হ্যাঁ সেদিন আরে বলো না, সেদিন আমরা কত জিজ্ঞাসা মানে এই করলাম যে
এর চেয়ে ছোটো ছোটো সিংহাসনের দাম চার হাজার, পাঁচ হাজার টাকা।
চার হাজার তিন হাজার,
হ্যাঁ ও হ্যাঁ, তবে ওটা কি সেগুন কাঠ ছিল, পালিশ পালিশ করা ছিল, কিন্তু সেগুন কাঠ
কিন্তু পারি, হ্যাঁ সেটা সেটা বড় কথা না, কিন্তু ঠাকুর তো বেশি ঢুকতো না, না একটা ঠাকুর বেশি
ঢুকতো না। না, তারপরে এটা মেহগনি কাঠ, কিন্তু কাঠটা ভালো কাঠ, কিন্তু এটা মেহগনি কাঠ কিন্তু সত্যি করে ভালো কাঠ।
কাঠ ভালো, এটা কিন্তু মেইন।
যাক ঠিক আছে, তো তোমার পছন্দ হয়েছে এটাই আমি খুশি।
হ্যাঁ একদমই। দেখো দেখো কি বড় সড়ো, আমার বেশি পছন্দ হয়েছে। ডিজাইনটাও খুব সুন্দর। দেখো মডেলটা যে, এই যে মডেলটা যে, এই মডেলটা আমারও খুব পছন্দ হয়েছে।
ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে,
বন্ধুরা দেখো এই সিংহাসনটা যে কিনলাম, এই সিংহাসনটা কেমন হলো তাহলে কমেন্টস করে কিন্তু অবশ্যই বলবে।
কমেন্ট করে অবশ্যই জানাবে, আর
আর যদি ভালো লাগে তাহলে like, comment, share and follow করে দিও।
comment share.
আসবো কোনো নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত টাটা।
নতুন ভিডিও নিয়ে ততক্ষণে টাটা।
টাটা।